বগুড়ায় করতোয়া নদীর উপর ফতেহ আলী ব্রিজের পুনর্নির্মাণ কাজ দীর্ঘসূত্রতায় আটকে আছে। নির্ধারিত সময় পেরিয়ে গেলেও শেষ হয়নি নির্মাণ কাজ। ফলে যানবাহনগুলোকে বিকল্প পথে প্রায় ৫ কিলোমিটার ঘুরে যেতে পরিবহন খরচ ও সময় দুটোই বাড়ছে। এতে জেলার সারিয়াকান্দি, সোনাতলা, গাবতলী এবং শেরপুর উপজেলার অন্তত ১২ লাখ মানুষ দুর্ভোগে পড়েছেন। স্থানীয়রা জানান, গাবতলী, সারিয়াকান্দি, সোনাতলা উপজেলার বাসিন্দা সহ জেলার কয়েক লাখ মানুষের পারাপারের মাধ্যমেই ফতেহ আলী সেতু। ১৯৬২ সালে নির্মিত সেতুটি মুক্তিযুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত হলেও স্বাধীনতার পর মেরামত করা হয়। পরে সংস্কারের অভাবে ধীরে ধীরে ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে সেতুটি। ২০১৮ সালে সড়ক জনপথ বিভাগ সেতুটি পরিত্যক্ত ঘোষণা করলে ভারী যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। তবে মানুষের যাতায়াত চালু ছিল। ২০২৩ সালে মে মাসে প্রায় ২০ কোটি টাকা ব্যয়ে সেতুটি পুনর্নির্মাণের দায়িত্ব পায় মেসার্স জামিন ইকবাল নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। চুক্তি অনুযায়ী এক বছরের মধ্যে কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু নির্ধারিত সময়ে কাজ সম্পন্ন হয়নি। প্রথমে ২০২৪ সালে মে মাসে কাজ শেষের সময়সীমা বেঁধে দেওয়া হয়। পরে সময় বাড়িয়ে ২০২৫ সালের ১ জানুয়ারি করা হলেও তাতেও কাজ শেষ হয়নি। গত এপ্রিল মাসে সেতুটি আংশিকভাবে মানুষের হাঁটার জন্য খুলে দেওয়া হয়। তবে ঝুঁকি নিয়ে কিছু মোটরসাইকেলও চলাচল করছে। তবে রিকশা বা অন্য কোনো যানবাহন এখনও চলতে পারছে না। এদিকে সেতুর উপর অস্থায়ী দোকান বসতে শুরু করায় চলাচল আরও ব্যাহত হচ্ছে। মাঝে মধ্যে উচ্ছেদ অভিযান চালালেও কিছুদিন পর আবার আগের অবস্থায় ফিরে আসে। স্থানীয় ব্যবসায়ী শাহিনুর রহমান অভিযোগ করেন, সেতুর কাজ শেষ না হওয়ায় তাদের ব্যবসায়িক খরচ দ্বিগুণ হয়ে গিয়েছে। একে Azad, News 21, news desk.